আজকে বাংলা নববর্ষ, বাংলা নববর্ষের এই পুণ্য সন্ধ্যায় আমরা জোকার কাছে SPCI এই হোমে এসে উপস্থিত হয়েছি। 125 বছর অতিক্রান্ত করেছে এই হোম, যেখানে প্রায় 195 জন শিশু কিশোরী পরম আদরে যত্নের সাথে ম্যান মেকিং এডুকেশনের যে আদর্শে তারা লালিত পালিত হচ্ছে, তাদেরকে নিয়ে এবং এই এলাকার যে আশেপাশের গৃহ পরিচারিকা রয়েছেন তাদের আমরা সেবাই বলতে পারি, গৃহসেবিকা, সেই গৃহসেবিকাদের আজকের সম্মাননা অনুষ্ঠান। কারণ বাংলা নববর্ষ মানে শুধুমাত্র উৎসব নয়, বাংলা নববর্ষ মানে চারিদিকে হইচই আনন্দ খাওয়া দাওয়া নয়, বাংলা নববর্ষ মানে আত্মসম্মানের সাথে আত্মসমীক্ষা এবং অঙ্গীকারের দিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর করে একটি প্রবন্ধে লিখেছিলেন যে সে যুগে এই নববর্ষের দিন সেরেস্তায় গিয়ে প্রজারা জমিদারকে যেমন খাজনা দিতেন, তারা দিতে পেরে আনন্দ হতেন, আর জমিদার যারা তারা নিতে পেরে আনন্দ হতেন, এবং উভয়ই নতুন বস্ত্র পরে দুজনে দুজনকে সেলাম করত। কিন্তু কবিগুরু বলছেন যে এই পুণ্যাহ, এই দিনটিকে পুণ্যাহ বলছেন, পুণ্য অহ, অর্থাৎ এটি একটি পুণ্য দিনের সূচনা করে প্রত্যেকের জীবনে, যেখানে আবরণের পর আবরণকে ভেদ করে আমরা সেই পরম লক্ষ্যের দিকে যেন এগিয়ে যেতে পারি। সেই জন্য আজকে আমাদের এই প্রয়াস আপনাদের সকলের ঐকান্তিক সহযোগিতায় এই SPCI হোমে শিশু কিশোরী সম্মেলন এবং গৃহসেবিকা সম্মাননা প্রদান, এই সমস্ত আয়োজনে যেমন রয়েছেন ডাক্তার নিহার রঞ্জন কয়াল, উমেশ পাঠাগারের সমস্ত সদস্য সদস্যবৃন্দ এবং সমবেত ভক্তমণ্ডলী যারা আজকে এই সমস্তভাবে এগিয়ে এসেছেন এই হোমে থাকা মানুষগুলির পাশে দাঁড়ানোর জন্য। কারণ এটি আমাদের মনে হয়েছে যে নববর্ষের দিনে একটা নতুন রূপে তাদেরকে সম্মাননা প্রদান করা। কারণ মূল উৎস মুখে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যে দক্ষিণেশ্বর মন্দিরে মা ভবতারিণীকে একেবারে চিন্ময়ী করেছিলেন, মৃন্ময়ী মাকে চিন্ময়ী করেছিলেন, সেই দক্ষিণেশ্বরের মন্দিরে কিন্তু সেই যুগে যে হিসেব, সেই হিসেব অনুযায়ী 23 জন ছিল। পরবর্তীকালে আরো খতিয়ে গবেষণা করে দেখা গেছে 60-70 জন কাজের মানুষ ছিলেন বিভিন্ন পদে। তারা সবাই যে পুজো করতেন তা নয়।
তাদের মধ্যে ছিলেন ম্যাথর, তাদের মধ্যে ছিলেন ভিস্তিওয়ালা, তাদের মধ্যে ছিলেন পরিচারক, তাদের মধ্যে ছিলেন পরিচারিকা, অশ্বশালের মালিক, গোশালার মালিক, এমনকি যারা ঠাকুরের কথা চিন্তা করেছেন, এই বাগান পরিষ্কার করেছেন, রাস্তা পরিষ্কার করেছেন এবং আরো বিভিন্ন সানাইওয়ালা, ঠাকুর তাদের প্রত্যেকের খোঁজ খবর নিতেন এবং প্রত্যেকের মধ্যে সেই চেতনাকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করতেন। সেই ঠাকুরের আমলেও তিনজন পরিচারিকা ছিলেন। আমরা বৃন্দে ঝিয়ের কথা রামকৃষ্ণ কথামৃতে পাই। সেই বৃন্দে ঝি ছাড়াও ভগবতী দাসী ছিলেন এবং যদুর মা ছিলেন। এদের সাথে ঠাকুরের পরম সম্পর্ক ছিল আত্মীয়তার, অর্থাৎ আত্মীয়তা মানে তিনি মনে মনে সকলকে এক ভেবে নিতেন, আত্মীয়তা সূত্রে সকলকে একেবারে গ্রন্থনা করতেন। তো মূল উদ্দেশ্য এবং ভাবনা সেটিকে রেখেই এই নববর্ষের দিনে আমরা নতুন করে তাদের এই সেবা সম্মাননা দেওয়ার প্রয়াসে ব্রতী হয়েছি। আমরা তাদেরকে চন্দনের টিপ পরিয়ে এবং আমাদের সামান্য যে যাকে বলে শুরুর একটা উষ্ণ অভ্যর্থনা, সেটির মধ্যে দিয়ে আমরা যাব। কিন্তু তার আগে আমাদের এই হোমের মেয়েরা তারা এত সুন্দরভাবে শিক্ষায়, দীক্ষায়, কৃষ্টিতে, সংস্কৃতিতে লালিত পালিত হয়েছে যে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা হয়তো ইউটিউব চ্যানেলের মাধ্যমে এটি দেখবেন এবং আমি প্রাণারাম চ্যানেলের যিনি কর্ণধার পবিত্রবাবু রয়েছেন তাকে বলবো একটু ক্যামেরাটা ঘোরাতে, যে মেয়েরা কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এবং করজোরে। এটি সত্যি একটা দুর্লভ যে আমরা বড়রাও অনেক সময় প্রার্থনা করার আগে এরকম সুন্দরভাবে এক সারিবদ্ধভাবে দাঁড়াই না। রামকৃষ্ণ মঠ মিশনের অনেক প্রতিষ্ঠানে হয়তো দেখতে পাওয়া যায়, কিন্তু স্কুলে গিয়ে বা কলেজে তো প্রার্থনার ব্যাপারটাই নেই। স্কুলে গেলেও মাস্টারমশাইদের বরঞ্চ ওই লাইন করানোর জন্যই একটু দাঁড়াতে হয়, সময় দিতে হয়। কিন্তু এদেরকে এই প্রিয়া মাইতি ম্যাডাম রয়েছেন, একটা নির্দেশেই কিন্তু এমনভাবেই তাদের পরিচালনা করছেন, এমনভাবেই তাদের সুবিন্যস্ত করছেন যে একেবারে তারা হাত জোর করে দাঁড়িয়ে রয়েছে ভগবানের চরণে তাদের প্রার্থনাটুকু নিবেদন করার জন্য। এবং তার আগে আমি ডাক্তার নিহার রঞ্জন কয়াল মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য, জ্ঞানরঞ্জন কয়াল মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। তারা বর্ষিয়ান, আমি নিহার বাবুকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য, জ্ঞানরঞ্জন বাবুকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আর আমার যদি নিহার বাবু কারোর নাম প্রস্তাব করেন তাহলে তিনিও মঞ্চে আসতে পারেন, কারণ এটি আমাদের সকলের। হ্যাঁ, শুভ্রবাবুকে, যিনি এই হোমের সাথে একান্তভাবে যুক্ত, আসুন। আর ডাক্তার তপন বাসু, তাকেও আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমাদের সকলের দৈহিক, মানসিক, আধ্যাত্মিক উন্নতি হোক, এই প্রার্থনা করা। এবং যারা আজকে মূলত আমরা যাদের বলি পরিচারিকা, সেই গৃহসেবিকা, তারা এসছেন, তাদের কাছে আমরা যেমন নববস্ত্র তুলে দেওয়ার প্রয়াস নিয়েছি, তেমনি তাদের কাছে আমরা জগজ্জননী শ্রী শ্রী মায়ের একটি ছবি তাদের হাতে আমরা অর্পণ করব। আমাদের বিশ্বাস যে শ্রী শ্রী মা তাদের সুখে দুঃখের আজ থেকে অংশীদার হবেন। তাদের অন্য কিচ্ছু করতে হবে না, তারা শ্রী শ্রী মায়ের চরণে সকাল বিকাল একবার প্রণামটুকু করলেই হবে। সেই মা বারবার বলেছেন, যখনই দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, জেনে রেখো তোমাদের আর কেউ না থাকুক, একজন মা রয়েছেন। আর শিশু কিশোরী তাদের জন্যও রয়েছে সামান্য প্রীতি উপহার, সেটা আমরা আজকে তাদের কাছে গিয়ে অর্পণ করব না। আমরা আগেও এই ধরনের একটা পর্যায়ক্রমে করেছিলাম, এখানে রাখা থাকবে, ওরা এসে আজকে সংগ্রহ করবে। এখানে আমাদের কোনো দেওয়ার মানসিকতা নেই, পাওয়ার মানসিকতা নেই। ওরা নিজেরা এসে নিজেদের মতন করে আনন্দ মনে যেটা পছন্দ হবে সেই উপহারটি তারা গ্রহণ করবেন। এবং তারপরে সবশেষে আমাদের একটি প্রীতিভোজ রয়েছে। এই সবটি নিয়েই আজকের এই ছোট্ট সান্ধ্যকালীন অনুষ্ঠান। এখন প্রার্থনার মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা।
তুমি নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
আজকের দিনের জন্য এটাই বোধহয় সবথেকে উপযুক্ত প্রার্থনা ভগবানের কাছে, যে আমাদের অন্তরটি নির্মল হোক, আমরা শুদ্ধ পবিত্র হই এবং সব শেষে, দিনের শেষে, বছরের শেষে আমরা যেন একটা ভালো মানুষ হতে পারি। স্বামী বিবেকানন্দ বারবার বলছেন, হে গৌরীনাথ, হে জগদম্বে মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। সমস্ত শিশু কিশোরীরা তোমরা তোমাদের নিজেদের আসন গ্রহণ করো এবং যারা আমাদের এই শিশু কিশোরীদের এবং গৃহসেবিকাদের বরণ করার দায়িত্বে আছেন তাদের বলবো যে তারা চন্দনের ফোঁটা এবং আমাদের সামান্য যে একটি করে ফ্রুটির ব্যবস্থা করা হয়েছে প্রারম্ভিক যে অভিভাষণ হিসাবে, সেই প্রারম্ভিক অভিভাষণে আপনারা বরণ পর্বটি শুরু করুন। আমরা দ্রুততার সাথে এই বরণ পর্বটির পরেই আমাদের আজকের যে এই হোমের যে সমস্ত ছাত্রীরা রয়েছে, মেয়েরা রয়েছে, তাদের দ্বারা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা হবে এবং এরই ফাঁকে ফাঁকে আমরা তাদের সম্মাননাটিও জ্ঞাপন করব। আমি অনুরোধ করছি প্রত্যেককে, কাজটা একটু ডিস্ট্রিবিউট ওয়েতে করলে ভালো হয়, দুদিকেই সমানভাবে যাতে হয়, একটু বরণ করে নেওয়া এবং তাদের হাতে একটি করে ফ্রুটির সামান্যভাবে তুলে দেওয়া। এবং এরই ফাঁকে ফাঁকে আমরা ডাক্তার নিহার রঞ্জন কয়াল মহাশয়কে অনুরোধ করব তার স্বাগত ভাষণটি প্রদান করতে। দীর্ঘদিন ডাক্তার নিহার রঞ্জন কয়াল মহাশয় এই হোমের সাথে একাঙ্গভাবে যুক্ত রয়েছেন। তিনি কলকাতা একজন বিখ্যাত শিশুরোগ চিকিৎসক এবং তার সাথে তিনি চর্মরোগ বিশেষজ্ঞ, কিন্তু সেটি তার সাধন জীবন, কিন্তু সেই সাধনারও অতিরিক্ত যে মানব সেবা তিনি করেন, প্রতিটি রোববার তিনি ছুটে বেড়ান এই মানুষগুলির মুখে হাসি ফোটানোর জন্য। তার জন্য ঠাকুরপুকুরের একটি হোম রয়েছে, এই SPCI হোম রয়েছে, তার নিজের গ্রাম দৌলতপুর রয়েছে, রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিভিন্ন শাখা কেন্দ্র রয়েছে এবং তার জন্য সময় এবং এলাকাকে তিনি কখনোই বেছে নেননি, তিনি এগিয়ে গেছেন এবং সেটি সম্ভব হয়েছে তার সুযোগ্য সহধর্মিণী উৎপলা কয়ালের জন্য। তিনি সম্পূর্ণভাবে ডাক্তারবাবুকে এই কাজে সহযোগিতা করেছেন। তার সুযোগ্য দুই পুত্র তারা বিদেশে রয়েছেন, কিন্তু সেখান থেকেও তার বাবা এবং মায়ের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এই কাজের প্রতি তারা এগিয়ে গেছেন সেটি অনবদ্য। এবং আপনারা শুনলে অবাক হবেন যে ডাক্তারবাবুর গ্রাম থেকে একটি ছেলে এই অল ইন্ডিয়া এন্ট্রান্স পরীক্ষায় 5 র্যাঙ্ক করেছে, যেটি ডাক্তারবাবুর একটি বিশেষ কৃতিত্ব। এবং সেই উচ্চশিক্ষার জন্য ডাক্তারবাবুর ছোট ছেলে চিরকাল স্পন্সরশিপ দিয়ে এসেছেন। তিনি সুন্দর করে হোয়াটসঅ্যাপে লিখেছেন, বাবা, I am proud for your such noble cause. এটি ডাক্তার নিহার রঞ্জন কয়াল শুধু করেননি, তার পরিবারের সবাই, দিদি, দাদা, ভাই, সুযোগ্য ভাগ্নিরা, তারা প্রত্যেকে উচ্চ শিক্ষিতা, উচ্চ পদে আসীন থেকেও এই মানুষের কাজে তারা কয়াল পরিবার একটি সুরে বেঁধেছেন। আমার ব্যক্তিগতভাবে অনেক জন্মের স্বীকৃতি যে আমরা এই কয়াল পরিবারের একটু অংশ বিশেষ হতে পেরে এই সেবাযজ্ঞে ব্রতী হতে পেরেছি। আমি গৃহসেবিকা যারা আছেন তাদের ডান দিকে থাকতে বলবো আসার জন্য, এবং যারা স্বেচ্ছাসেবিকা রয়েছেন তাদের একটু আসতে বলবো মঞ্চে, তারা এই শাড়ি এবং শ্রী শ্রী মায়ের প্রতিকৃতি নিয়ে যেন একটু তৈরি থাকেন। আর শিশু কিশোরীদের জন্য একটু অন্য ব্যবস্থা, তাদের হাতে আমরা তুলে দেবো না, তাদের জন্যও এখানে উপহারের যে সামগ্রী সাজানো থাকবে, তারা নিজেরা এসে তাদের পছন্দ মতো সেগুলো নিয়ে যাবে। সেটিই দেখার যে এরা কতটা শৃঙ্খলাবদ্ধভাবে এই কাজটি করতে পারেন। আমি অনুরোধ করব আপনাদের যারা অতিথি অভ্যাগত সবাই রয়েছেন SPCI হোম এবং সমবেত ভক্তমণ্ডলী, রামকৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলী, যারা প্রত্যেকে এই মহতী সেবাযজ্ঞে সহযোগিতা করেছেন। শুভরাত্রি, ধন্যবাদ।
আস্তে আস্তে।
তারপর দাঁড়াবে, আমরা একটা গ্রুপ ফটো তুলবো। এদিকে দিদি পাঠিয়ে দেবেন তো, কয়েকজনকে কয়েকজনকে করে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, কয়েকজন হলে ওনার কাছে পাঠিয়ে দেবো।
এদিকে পাঠিয়ে দেবেন, তাহলে আমরা ছবিটা তুলে নেবো একসাথে। এদিকে আয়, এই, এদিকে আয়।
এই নাও, তো চলে যাও, চলে যাও, যাও, তোমার চলে যাও।
বল, কতটা ভালো লাগলো? কোন ক্লাসে পড়িস? 1, 2। খুব ভালো লেগেছে, আনন্দ হয়েছে? ব্যাস, আবার এদিক দিয়ে চলে যা। Thank you. এদিকে তাকা, এদিকে তাকা, ওদিকে তাকা, এনে ওদিকে তাকা। এই প্রণাম করতে হবে না, ওদিকে তাকা, ওদিকে তাকা, নে ওদিকে তাকা। তোদের কতটা ভালো লাগলো? অনেকটা ভালো লাগলো। তোরা কিছু বল তো, ওখানে কিছু বল, কিছু একটা বল দেখি, কিছু বল।
বলো বলো। ঠিক আছে। হ্যাঁ,
কেমন লাগলো তোদের আজকে?
ভালো লেগেছে,
কিরম ভালো লেগেছে?
এমন ভালো লেগেছে এটা তুলনা করা যায় না।
তুলনা করা যায় না। এই যে তোরা কি বড় হয়ে সেবা করবি?
যদি পারি তো নিজের পায়ে দাঁড়িয়ে এরকম একটা কিছু জায়গায় করা, যাতে নিজেও পারি বা মানে যারা থাকবে তাদেরও যাতে সাহায্য করতে পারি।
তোদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মল্লারপুর।
আচ্ছা, আর তোদের কিরম লাগলো? ভালো লাগলো। এই যে যেগুলো পাওয়া হলো সেগুলো কি উপহার হিসাবে, এটা কি কাজে লাগবে?
হ্যাঁ,
তো স্কুল কিরম হচ্ছে?
খুব ভালো হচ্ছে।
আচ্ছা, আর তোরা কি সেবা করবি বড় হয়ে?
হ্যাঁ,
আর আজকে যে অনুষ্ঠান করলি, অনুষ্ঠান দেখে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
এখানে যে ঠাকুরমা স্বামীজির লাইব্রেরি আছে সেটাই যাস, পড়াশোনা করিস? বেশ। আর তোরা কিছু বলতে চাস এই মুহূর্তে? তোদের কিছু বলার থাকলে এখানে বলতে পারিস। বল,
বলবে কিছু? বলো বলো বলো, কে বলবে?
বড় হয়ে
বলো।
বল। এই তো বলবে,
আমরাও সেবা করতে বড় হয়ে আমরাও সেবা করতে পারি, তার জন্য আমরা ভালো পড়াশোনা করতে হবে। আবার এমনি একটা জায়গায় যেতে মানে গিয়ে ভালো সেবা করতে পারি বড় হয়ে।
আর তুমি বলো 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 বলো, লজ্জা করলে হবে না, বলো।
ও কি বলবে,
বড় হয়ে নিজে একটা পায়ে দাঁড়াতে হবে, তারপরে লোকের সাহায্য করতে হবে, তারপরে ভালোবাসা।
হুম।
ও কি বলবে বলছি।
তুমি আরো কিছু বলবে? বলো।
আমি বড় হয়ে নিজের পায়ে দাঁড়াবো এবং আমার যেটা ইচ্ছা আছে সেটা আমি পূরণ করে নিজের পয়সায় যেটা নিজে অর্জন করব সেটা দিয়ে আমি সবাইকে মানে সাহায্য করতে পারবো। যেটা আমি পেয়েছি আগামীকাল যেন তারাও ঠিক এরকমভাবে পেয়ে যেন তারা নিজের পায়ে দাঁড়িয়ে একটা ভালো কিছু করতে পারে।